সম্মানীয় দর্শক বন্ধুরা, বাংলা TALKS ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আপনাদের কাছে একটা বিশাল খুশির খবর রয়েছে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে ষোলোতম ইনস্টলমেন্টের টাকা দেওয়ার দিন ঘোষণা হয়ে গেছে আঠাশে ফেব্রুয়ারি। এই দিন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা চলে আসবে। এবার যে সকল কৃষক ভাইদের বেনিফিশিয়ারি যে স্ট্যাটাসটা লক্ষ্য করবেন, সেখানে ই কেওয়াইসি স্ট্যাটাস যদি ইয়েস থাকে এবং ল্যান্ড সিডিং যদি ইয়েস রয়েছে ও আধারের সঙ্গে যে ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্টের স্ট্যাটাসটা যদি ইয়েস থাকে, তাহলেই আপনারা এই আঠাশে ফেব্রুয়ারি ষোলোতম ইনস্টলমেন্টের টাকা পেয়ে যাবেন। এবং ঘোষণা করা হয়েছে যে ই কেওয়াইসি স্ট্যাটাস যদি ইয়েস না থাকে বা ই কেওয়াইসি যদি না করে থাকেন পিএম কিষাণ যোজনায়, তাহলে আপনারা টাকা পাবেন না। তা সেই জন্যেই যে সকল কৃষক ভাইদের নাম নথিভুক্ত রয়েছে, আপনারা আপনাদের স্ট্যাটাসটা, যে বেনিফিশিয়ারি স্ট্যাটাসটা, সেটা আপনারা চেক করে নেবেন। কীভাবে চেক করবেন আমার আগে ভিডিও দেওয়া রয়েছে, চেক করার যে প্রসেস আপনারা চেক করে নেবেন। এবং আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে টাকা দেওয়ার জন্য যে এফটিও প্রসেস জেনারেট হয়, সেই এফটিও প্রসেসও জেনারেট হয়ে গেছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আঠাশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির শেষ দিকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ফেব্রুয়ারির শেষ দিকে অথবা মার্চের প্রথম দিকেই আপনাদের পিএম কিষাণ যোজনার যে টাকা দেওয়া হবে, সেরকমই যে ষোলোতম ইনস্টলমেন্টের টাকা আঠাশে ফেব্রুয়ারি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। এবং আঠাশে ফেব্রুয়ারি যখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা হবে, লাইভ প্রচার হবে, তখন আমি আপনাদেরকে সেটা ভিডিওটাও দেখাবো। তাহলে আপনারা আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটা লক্ষ্য রাখুন যে সব ঠিকঠাক রয়েছে কি না। যদি সব ঠিকঠাক থাকে তাহলেই আপনারা আঠাশে ফেব্রুয়ারি ষোলোতম ইনস্টলমেন্টে টাকা পাবেন। এবং যদি আপনারা পিএম কিষাণ যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যদি আসেন বা ভিজিট করেন, তাহলে আপনারা একটা জিনিস দেখতে পাবেন যে এই ছবিগুলো যে ব্যানারগুলো শো হচ্ছে তার নিচের দিকেই যে লেখা রয়েছে Honourable Prime Minister will release sixteen installment P M Kisan scheme আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এই যে লেখা রয়েছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এই খবরটা জেনুইন খবর। পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটই দেওয়া রয়েছে, তো আপনারা চাইলে চেক করে নিতে পারেন। তাহলে আপনাদের আর অপেক্ষা দিন অবসান হয়েছে যে আঠাশে ফেব্রুয়ারি পিএম কিষাণ যোজনা যে টাকা, ষোলোতম ইনস্টলমেন্টের টাকা, সেই টাকা আপনারা পেতে চলেছেন।